ব্যস্ত রেস্টুরেন্ট কিংবা কফি শপ, ফুড কোর্ট বা কাস্টমার সার্ভিস সেন্টারে অর্ডার ম্যানেজমেন্ট এবং কাস্টমার কল দেওয়ার কাজ যদি সহজ হয়, সেই সাথে দ্রুত এবং ঝামেলাহীন, তাহলে আপনাদের সার্ভিসের মান কিন্তু অনেকটাই বেড়ে যাবে। ভিডিওতে দেখানো এটা হচ্ছে 1 base 10 pager wireless paging system. ঠিক এই কাজটাই করবে আপনার জন্য। এই সিস্টেমে আছে একটি বেস ইউনিট এবং 10টি পেজার, যা দিয়ে আপনি একসাথে অনেক কাস্টমারকে সঠিক সময়ে কল দিতে পারবেন, কোনো ভিড় বা চিৎকার ছাড়াই। এটা ব্যবহার করাও কিন্তু খুবই সহজ। কাস্টমারের হাতে একটি পেজার দিন, তাদের অর্ডার প্রস্তুত হলে বেজ ইউনিট থেকে শুধু নির্দিষ্ট নম্বর প্রেস করুন, সঙ্গে সঙ্গে সেই পেজার ভাইব্রেশন, আলো বা সাউন্ড দিয়ে সিগন্যাল দেবে। এতে কাস্টমার লাইনে দাঁড়িয়ে না থেকে আরাম করে অপেক্ষা করতে পারে, আর আপনি ব্যস্ত সময় অর্ডার সার্ভিস করতে পারেন নিরবচ্ছিন্নভাবে। তাহলে দেরি কেন? এটি শুধু একটি কলিং ডিভাইস নয়, বরং আধুনিক কাস্টমার সার্ভিসের জন্য একটা স্মার্ট সহকারী। দেরি না করে এই মেশিনটি কিনতে চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদেরকে কল করুন অথবা ইনবক্স করুন।